আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন Voltronic কোম্পানির সিক্স কিলো Solar inverter এবং সাথে রয়েছে Lvtopsun ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, একশো এম্পিয়ারের একান্ন পয়েন্ট টু ভোল্টেজের একটি লিথিয়াম ব্যাটারি। এটি আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজেই সেট আপ করেছেন এবং আমাদেরকে ভিডিও করে পাঠিয়েছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমাদের কাস্টমার সাহেব সেট আপ করেছেন। এবং যে উপরে যে ইনভার্টারটি রয়েছে সেটি হচ্ছে Voltronic সিরিজের expert six kilo solar inverter. মূলত আপনারা যারা Online UPS ব্যবহার করতেন, Online UPS এর মাধ্যমে বিভিন্ন ধরনের সেন্সিটিভ ডিভাইসগুলো চালাতেন, তাদের জন্য এই Solar inverter টি। যারা মনে করেন ইন্টারনেটের সার্ভারের মেশিন এবং যারা এটিএম বুথ এবং বিভিন্ন ধরনের সেন্সিটিভ ডিভাইসগুলো রিস্টেড ছাড়া ব্যবহার করতে চান, এটি কিন্তু অল টাইম দুশো বিশ ভোল্টেজ আউটপুট দিয়ে থাকে। সেটি হোক ব্যাটারি অবস্থায়, সোলার অবস্থায়, কারেন্ট থাকা অবস্থায় এবং কারেন্ট চলে যাওয়া অবস্থায় কিন্তু দুশো বিশ ভোল্টেজ আউটপুট দিয়ে থাকে। এটি হচ্ছে Online UPS সিস্টেম। এটি একমাত্রই Voltronic মেশিনের সাথেই আপনারা পাবেন, আদার্স অন্য কোনো ইনভার্টারের সাথে কিন্তু আপনারা পাবেন না। আমরা এখানে আরও দিয়েছিলাম প্রয়োজনীয় সার্কিট ব্রেকার, সেফটির জন্য আমরা এখানে দিয়েছিলাম প্রয়োজনীয় সার্কিট ব্রেকার। এটি আমাদের সম্মানিত কাস্টমার সাহেব নিজেই সেট আপ করেছে। জায়গা স্বল্পতার কারণে মেশিনটি ভিতরে সেট আপ করেছে এবং প্রয়োজনীয় সার্কিট ব্রেকার যে ডিবক্সটি রয়েছে এটি হচ্ছে উনি বাইরে সেট আপ করেছে। আপনারা যারা এ ধরনের সোলার সিস্টেম প্রজেক্ট করতে চান তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে কিন্তু দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান, এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।